मैं नहीं, ओ मैं नहीं, दुनिया की अली रहम अली या अली।
আরে না ভাই না, এটা কোনো সল্টলেক বা ইডেন গার্ডেন নয়, এটা হলো দক্ষিণ 24 পরগনার অন্যতম একটা সেরা কলেজ DCH Barasat college. কিন্তু এখানে এত ভিড় কেন, ভেতরে হচ্ছেটা কি? চলো ভেতরে গিয়ে জেনে নেওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी, तेरी दीवानी है दीवानी। कहीं इश्क दी मर्जी है, कहीं रब दी मर्जी है, तेरे बिन जीना कैसा खुद गर्जी है, तूने क्या मर गई मैं, ओ जी हो गई मैं। तेरी दीवानी दीवानी, वो हो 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 हो।
এখানে আগামী 2.5 ঘন্টা একটা সিনেমা বানাবো, বানাবো? তাহলে যা কিছু হবে সবকিছু একসাথে একভাবে হবে, ওকে এভরিওয়ান? কোনো তাল ছাড়া কিছু হবে না। Ready? Are you guys ready না? সবাই একসাথে গাইবো? কেমন দেখি চলো, কেমন ম্যাজিক্যাল লাগে দেখো। Come on, 3 cheers for, come on. মন মাঝি
বললা কোথায় গো গো মন মাঝি রে, Thank you. I ফিরে আয়, আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
দাদা, বোন, যাই যাই, আমাকে একটু নিজের মনে করে নিও, ঠিক আছে? আমি তোমাদের কলেজে শুধু পারফর্ম করতে আসিনি, ওইটা একটা ফর্ম্যালিটি। আমি এখানে আমার দায়িত্ব পালন করতে এসেছি। তো তোমাদের সবাইকে বন্ধু বানাতে চাই, যারা যারা এখানে আজকে আছে, আমরা সবাই মিলে একসাথে মজা করবো একত্রিত হয়ে। তো সবাই, আমি 3 2 1 বলে সবাই বলো, হ্যাঁ, তাহলে মজা আসবে। এটা কোন ইয়ার, কোন সাল এটা? 3 2 1, 2025। চলো ধ্রুবচাঁদ হালদার কলেজের প্রোগ্রামকে আজকে সাডেনলি এক্ষুনি এই মুহূর্তে 25 বছর আগে নিয়ে যাবো। যাবো 25 বছর আগে নিয়ে যাবো। চলো 25 বছর আগে গেলে কোন ইয়ার আসছে সবাই একসাথে বলবে। 3 2 1, 2000, রাইট? সবাই একসাথে বলবে। 3 2 1, 2000, 2000। Presenting the most melodious, the nostalgic 2000 everyone. দেখি 2000 আমাদের লাইফে কি কি হয়েছিল।
ला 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 ला।
1 2 তালি 4। ভাইদের কি হাতগুলো একসাথে হবে? এই তো আসলাম।
चांद सितारे फूल और खुशबू ये तो सारे पुराने हैं, ताजा ताजा कली खिली है, हम उसके दीवाने हैं।
25 বছর আগে একবার বৃষ্টি হয়েছিল, আজকেও হোক। কেমন?
तड़पाए मुझे सभी तेरी बातें, एक बार दीवाने झूठा ही सही प्यार मैं भूली नहीं हंसी मुलाकातें, बेचैन करके मुझको मुझसे यूं ना फेर नजर, रूठेगा ना मुझसे मेरे तेरे बिना मुश्किल है जीना मेरा मेरे दिल। जरा जरा बहकता है आज तो, धीरे धीरे से दिल को चुराना, तुमको प्यार हमें कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना।
থেকে একটা অতি বহুল প্রচলিত, একটা অতি প্রচলিত অনেক পপুলার একটা ফোক গান গাই, যে গানটা আমাকে অনেক অনেক মানুষের আশীর্বাদ ভালোবাসা দিয়েছে। আর আমি তার জন্য তোমাদের সবার কাছে চিরকৃতজ্ঞ যারা যারা এই গানটাকে ভালোবেসেছে। গানটা জি মিউজিক থেকে রিলিজ করেছিল, গানটা আবার নতুনভাবে রিক্রিয়েট করা হয়েছিল। এটা একটা বহুল প্রচলিত ফোক গান, আর রিক্রিয়েট করেছে আমাদের সবার প্রিয়, আমার খুব কাছের বরেণ্য সাহা দাদা। একবার বরেণ্যদার জন্য জোরে হাত তালি হবে। আর এই গানটা কি বলবো, এই গানটাতে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি জি মিউজিক এবং এন্টায়ার টিমের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সাথে সবাই মিলে দুহাত তুলে নাচবো।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে।
সবাই মিলে come on everyone,
সবাই মিলে তালে তালে। তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা, একসাথে গাইবো, হৃদয় মাঝে কাবা।
পাল তুলে দে, পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ, मैं हूँ, मैं हूँ कौन। अरे तुमने जो देखा है, सोचा है, सुना है, जाना है, वो मैं नहीं, वो मैं नहीं। दुनिया की नजरों ने मुझको यहाँ जो भी माना है, वो मैं नहीं, वो मैं नहीं। आवारा बादल को सौदाई पागल को महफिल में समझाए कौन। अरे दीवानों मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ। मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
Next song, come on. तुम सबको एक प्रेम की कहानी, जो कहानी कहीं ना कहीं, कभी ना कभी, किसी ना किसी तरीके से सच है। जहां प्यार तो हुआ लेकिन अंत में धोखा मिला एवरीवन।
एक हसीना थी।
सुनो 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 सुनो।
एक दिन एक बहाना था, एक हसीना थी। क्या उम्र थी, क्या समा था, क्या।
जमाना था, एक हसीना थी, एक दीवाना था।
সারা জীবন চিরকৃতজ্ঞ তোমাদের সবার কাছে। এই গানটা তোমরা যেভাবে আশীর্বাদ ভালোবাসা দিয়েছো, আমি সারা জীবন চিরকৃতজ্ঞ।
চুল খুলে, চুল
Thank you so much everyone, thank you.
টুপিটা খুলে, টুপিটা খুলে একটা হবে, টুপিটা খুলে একটা হবে, টুপিটা খুলে একটা হবে,
হ্যাঁ, চুল দেখানো বারণ।
একটা হোক না, একবার একবার
সবাই মিলে তালে তালে। বহুদিন তোর দেখা নেই, কতদিন इश्क मिटा दूं, मैं ये जिंदगी सनम पे मिटा दूं, लुटा दूं मैं अपनी खुदी यारी रहम यारी यारी यार पे कुर्बान सभी ये जिंदगी।
গুলো কি উঠবে? উঠবে বন্ধু সবার ফ্ল্যাশ লাইট গুলো। ব্যাস, একটা বন্ধুর তরফ থেকে রিকোয়েস্ট, শুধু ওই মানুষটার জন্য। কাম অন, উঠুক না, উঠুক না, দেখি কেমন লাগে দিনের বেলা ফ্ল্যাশ লাইট কেমন লাগে দেখি। উঠুক উঠুক, আর কারো উঠবে না? সামনে উঠবে না? ঠিক আছে, আস্তে আস্তে উঠুক। পেছনে বন্ধু উঠবে কি সবার ফ্ল্যাশ লাইট গুলো উপরে?
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिल है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया, तू ही मेरी शब है, सुबह है, तू ही दिल है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए मुझसे जुदा।
গাইবো একসাথে।
सदके में कुछ ऐसा कर जाऊं,
এই, আজকে কি বৃষ্টি হবে নাকি? দাদা, বৃষ্টি হবে আজকে? বৃষ্টি হবে? বৃষ্টি, বৃষ্টি হবে? বলছে হওয়া উচিত।